এত কষ্ট করে তুমি আমি পেটের মধ্যে রাত্রে বেলা শুইছি, লাথি মারছি তোমার ডান দিক থেকে সোজা হইছে, আবার লাথি মারছি মা আবার বাম দিকে ঘুরিয়ে গেছে, আবার লাথি মারছি তোমার আমার মা কিন্তু শোয়া থেকে বসে গেছে। কিন্তু বাবারা অনেক সময় এগুলো জানি না, এত কষ্ট। আবার যখন দিন যত যায়, দিন যত যায় সন্তান পেটের ভিতরে তত বড় হয়, মানুষের সামনে যাইতে বড় লজ্জা পায়, মানুষের সামনে যায় না, মানুষের সামনে যায় না, ঠিকভাবে খানাও খায় না, সবার সঙ্গে বসেও খানা খায় না। একটা সন্তান আট মাস নয় মাস দশ মাস পেটের ভিতরে থাকে, কতবার যে বারে লাথি মারছি, কতবার যে মার কষ্ট দিছি, কত মার কত মারে যে কান্দা কান্দাইছি, মাঝে কতবার তোমার আমার জন্য কাঁদছে, কথা বলেন ঠিক কিনা? আজকে তুমি আমি সেই মারে কষ্ট দেই, মনে রাখবা দুনিয়ার সবাই স্বার্থপর হইলেও তোমার আমার মা কিন্তু স্বার্থপর না। কারণ এই পরীক্ষা যদি করতে যাও, আজকে মাহফিল শেষ করিয়া গভীর রাত্রে বাসায় গিয়া দরজার মধ্যে নক করবা, তোমার বিবি উঠতে দেরি করবে, কিন্তু তোমার মারে তুমি একটা ডাক দিবা, ডাক দিতে দেরি তো সন্তান তোমার মা দরজা খুলতে দেরি করবে না। কেন তুমি তোমার মায়ের কষ্ট দাও? কেন তুমি তোমার বাবারে কষ্ট দাও? বিবাহ শাদী হওয়ার পরে তিন ভাই চার ভাই এক মাস করে খাওয়াও, বলে এক মাস আমার ঘরে খাক, এক মাস শেষ করে মায়ের অন্য ঘরে দে। তুমি বুঝলা না, মা বাবার খেদমত করলে আল্লাহ পাঁচটা পুরস্কার দেয়। চিল্লায় বলেন কয়টা? আমারও কি খারাপ লাগতেছে না? কয়টা? পাঁচটা পুরস্কার আল্লাহ রব্বুল আলামিন দেয়। ও সন্তান, তুমি আমি মা বাবার খেদমত করতে চাই না, কিন্তু মা বাবার খেদমত করলে পাঁচটা পুরস্কার আল্লাহ তাআলা দেয়। এক নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা দীর্ঘ নেক হায়াত দেয় সন্তানের। কারণ মা মোনাজাতের ভেতরে বসিয়া বলে, আল্লাহ, আবার সন্তানের আমার মাথায় যত চুল আছে এই পরিমাণের নেক তুমি তার হায়াতের মধ্যে দিয়ে দাও, এই পরিমাণের নেক তুমি তার হায়াতের মধ্যে দিয়ে দাও। মা দোয়া করছে তো তার হায়াতের মধ্যে আল্লাহ বরকত দিয়ে দিছে। কথা বলেন ঠিক কিনা? মার দোয়া আল্লাহ কখনো ফেরত দেয় না। এ যুবক ভাই, মারে অনেক কষ্ট দিছো, বাবারে অনেক কষ্ট দিছো, কিন্তু মা বারবার বড় গিয়ে দোয়া করে, আল্লাহ আমার যেন সন্তানের আগেই হায়াত শেষ হয়ে যায়, আমার সন্তান যেন অনেক দিন হায়াত পায়। কিতাবের ভিতরে আসছে, যদি কোনো মা কোনো সন্তানের লাশ দাফনের পিছে পিছে যাইতো, ওই মা কবর পর্যন্ত যাইতো, কবরে যদি নামতো, শরিয়ত যদি বিধান করে দিত, তাহলে মা কবরে নামতো আর কখনো কবর থেকে উঠতে পারতো না।
তুমি আমি মারে কেমনে কষ্ট দেই রে ভাই? অতীত কি তুমি ভুলে গেছো? তুমি কি ছিলা আর কি হইছো? সন্তানদের লেখাপড়া করে মানুষের মতো মানুষ বানায় দেয়। এই সন্তানটা ডিসিএসপি হওয়ার ডিসিএসপি হওয়ার পরে, এমপি হওয়ার পরে, ভালো পর্যায়ে যাওয়ার পরে মা বাবার পরিচয় দিতে চায় না। সে মনে করে আমার বাবা একজন কৃষক, আমার মা একজন গরিব, এই বলে বাবা মার পরিচয় দিতে চায় না। এমন কুলাঙ্গার সন্তান বাংলার জমিনে আছে না নাই? এ সন্তান নামের কুলাঙ্গার। আমি কিছুদিন আগেই তো রংপুর বৃদ্ধাশ্রমে গেলাম, গিয়ে দেখি অনেক মুরব্বীরা সেখানে ডুকরে ডুকরে কান্দে। তাদেরকে জিজ্ঞেস করা হলো, আপনি কেন কান্না করেন? বলে, আমার তো অর্থ সম্পদ কম ছিল না, আমার সন্তান জোর করে লেখে নিয়ে আজকে আমার বৃদ্ধাশ্রমে পাঠাইছে। বাবা মা তোমারে ভালোবাসলো, কিন্তু তুমি বিনিময়ে কষ্ট দিলা, কথা কও ঠিক কিনা? মা বাবা বড় ধন, মা কত কষ্ট করলো জানো? কেমনে তোমারে বুঝাইলে তুমি বুঝবা আমার জানা নাই, কেমনে তোমারে বুঝাইলে তুমি বুঝবা আমার জানা নাই। মা বাবারে খেদমত করলে কয়টা পুরস্কার আল্লাহ দিবেন? আওয়াজ দিয়ে কন। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লেখেন, মা বাবার সঠিকভাবে খেদমত করলে সন্তানরে আল্লাহ তাআলা পাঁচটা পুরস্কার দেয়। এক নাম্বার দীর্ঘ নেক হায়াত আল্লাহ দান করেন, দ্বিতীয় নাম্বার বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, আকাশ বড় খারাপ, বৃষ্টি আসবে, চারদিকে বাতাস শুরু হয়ে গেছে। এমন অবস্থায় তুমি রিক্সা নিয়ে বের হইছো, অটো নিয়ে বের হইছো, আকাশে ডাকাডাকি করতেছে, একদিকে মেঘ জমে আছে, বিলকি চমকা বিজলি চমকা, এমন একটা অবস্থায় আশেপাশে সব জায়গায় পড়তেছে, ঠাডাগুলো পড়তেছে, কিন্তু তোমার শরীরের মধ্যে পড়ে না। ফেরেশতা তোমার শরীরের মধ্যে ঠাডা ফালানোর জন্য তৈরি আছে। আল্লাহ বলে, ফেরেশতা খবরদার খবরদার, ওর শরীরের মধ্যে ঠাডা ফালানো যাবে না। ফেরেশতা ডাক দিয়ে বলে, আল্লাহ কেন কেন? বলো, ওর মা নামাজের মুসল্লায় বসে বসে দোয়া করতেছে, আল্লাহ আমার সন্তানটা কই গিয়ে কি যেন করতেছে, আল্লাহ বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করে আমার সন্তান আমার বুকের মধ্যে ফিরায় দাও। ও ফেরেশতা, আমি এই দোয়া ফিরায় দিতে পারবো না।
এই দোয়া আমি ফিরিয়ে দিতে পারবো না। ও ফেরেশতা, খবরদার খবরদার, ঠাটা যেটা নিয়ে ওর মাথার উপর ফলাইতে চাইছিলা, গাড়ির উপর ফলাইতে চাইছিলা, ওটা তাল গাছের উপর ফলা দাও। খবরদার খবরদার, শিমুল গাছের উপর ফলা দাও, আমার ওই বান্দার শৈল অথবা গাড়ির উপর ফলায়ও না।